প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অযোধ্যা সফরের পরদিনই রাম মন্দিরে বোমা হামলার হুমকি। শুধু তাই নয়, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ ও ইউপি এসটিএফ প্রধান অমিতাভ যশকে বোমা মেরে হত্যার হুমকি দেওয়া হয়েছে। হুমকি মেলে দাবি করা হয়েছে যে এটি আইএসআই জঙ্গি গোষ্ঠী থেকে পাঠানো হয়েছে। ভারতীয় কিষাণ মঞ্চের জাতীয় সভাপতি দেবেন্দ্র তিওয়ারিকে এই হুমকি মেল পাঠানো হয়েছে। ঘটনায় লখনউয়ের সুকান্ত গল্ফ সিটি থানায় এফআইআর দায়ের করা হয়েছে। তথ্যানুসারে ভারতীয় কিষাণ মঞ্চ এবং জাতীয় গো পরিষদের সঙ্গে যুক্ত দেবেন্দ্র তিওয়ারিকে 27শে ডিসেম্বর দুপুর 2টো নাগাদ একটি ইমেল পাঠানো হয়। তাতে আপত্তিকর শব্দ ব্যবহার করে অভিযুক্তরা অযোধ্যার শ্রী রাম মন্দির, ইউপির মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং এসটিএফ প্রধান অমিতাভ যশের উপর হামলার হুমকি দিয়েছে। ইমেইলে পাঠানো ব্যক্তির নাম জুবের হোসেন বলে জানা গিয়েছে। ইমেলে দাবি করা হয়েছে সন্ত্রাসবাদী সংগঠন আইএসআই এর সঙ্গে সে যুক্ত। ওই যুবক হুমকি ইমেলে রাম মন্দির উড়িয়ে দেওয়ার পাশাপাশি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ ও এসটিএফ এর এডিসি অমিতাভ যশ ও দেবেন্দ্র তিওয়ারিকে হত্যার হুমকি দিয়েছে। দেবেন্দ্র তিওয়ারি এক্স হ্যান্ডেলে ওই হুমকি ইমেল সম্পর্কে জানান। তার দাবি, এর আগেও এমন একাধিক হুমকি ইমেল পেয়েছেন তিনি। পুলিশে অভিযোগ দায়ের করলেও কোনো লাভ হয়নি। অন্যদিকে পুলিশের তরফে জানানো হয়েছে, উড়ো ইমেল কোথা থেকে পাঠানো হচ্ছে তা খতিয়ে দেখা হচ্ছে। প্রসঙ্গত, আগামী 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই উদ্বোধনী অনুষ্ঠানে দেশ বিদেশের 6000 অতিথিকে আমন্ত্রণ জানানো হয়েছে। দেখার বিষয় পুলিশের পরের পদক্ষেপগুলো কি হতে চলেছে এবং কিভাবে ঠেকানো যায় এই ধরনের হুমকি। তুহিন চক্রবর্তীর রিপোর্ট, ক্যালকলিং টিভি, কলকাতা।